আসসালামু আলাইকুম। পাকিস্তানি সাদাবাহারের রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারিসের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং সুন্দর করে এই ড্রেসগুলোতে আপনারা কাজ করাও পাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেডি করা আছে, ফ্রি সাইজের মধ্যে থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। অসম্ভব সুন্দর অসাধারণ কম্বিনেশনে এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য থাকবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। ঈদের পরে এগুলো হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ একেবারে আপডেট কালেকশন, তাও আবার ধামাকা প্রাইসে পাবেন। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণটাই কিন্তু কাজ করা, দিল্লি বুটিক স্টাইলে কাজ করা আছে এবং হাতাটা দেখুন কতটা সুন্দর লেয়ারে লেয়ারে ভাগ করে ডিজাইনটা করা হয়েছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। এবং সালোয়ারটা আমরা দেখি, এটা হচ্ছে মূলত পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, অসম্ভব চমৎকার একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি। আর এই হচ্ছে সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে রেডি করা আছে, প্যান্ট স্টাইলে রেডি করা থাকবে। দোপাট্টাটা থাকবে চমৎকার একটা প্রিন্টেড দোপাট্টা, ডিজিটাল প্রিন্টেড দোপাট্টা, অসাধারণ কম্বিনেশন থাকবে এই ড্রেসটার মধ্যে। আজকে এই প্রোডাক্টটা আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিব। অসম্ভব সুন্দর খানদানি একটা পাকিস্তানি রেডিমেড ড্রেস আজকে পেয়ে যাবেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এটা তো সুন্দর আছে, এটা হচ্ছে বাটারফ্লাই একটা প্রিন্টের মধ্যে। আর সাইড বর্ডারটাতে আমরা পাচ্ছি চমৎকার কম্বিনেশনে কাজ করা। দেখুন না ড্রেসটা কতটা সুন্দর। এটা স্লিভসের পার্টটা একটু দেখি, ওয়াও, স্পেশাল কাজ করা পাচ্ছি আমরা, চমৎকার প্যাটার্নে কাজ করা পাচ্ছি এই প্রোডাক্টগুলোর মধ্যে। এটা হচ্ছে সুইস লোনের মধ্যে, গরমের আরামদায়ক একটা কালেকশন, দোপাট্টাটাও থাকবে লোনের মধ্যে। আর এই প্রোডাক্টগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 পনেরোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা করে। অসম্ভব সুন্দর ডিজাইন, ওয়াও, কতটা চমৎকার প্যাটার্নে যে থাকছে এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যেও আমরা থ্রি ডি প্রিন্টের দোপাট্টা পাচ্ছি, অনেক স্পেশাল কালেকশন এগুলা। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা এই প্রোডাক্টটার সাথে, মাত্র পেয়ে যাচ্ছি আমরা পনেরোশো টাকায়। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।